নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? rimpar songsar-এ সবাইকে স্বাগত। শান্ত সেরে নিয়েছি, আজ রাখি পূর্ণিমা, কিন্তু মনটা এতটাই খারাপ, কারণ আমি যেতে পারছি না আমার দাদার কাছে, মানে বাপের বাড়ি। ওখানে যেহেতু বন্যা হয়ে গেছে, তো যেহেতু আমার সাথে রিকি সোনাও এখন যুক্ত হয়ে গেছে, তো সেই কারণে ঝট করে আমি বেরিয়ে যেতেও পারবো না। আর যাতায়াতের মানে সুবিধাটাও অতটা ভালো না। তো দাদাকেও ডেকেছিলাম, সেখান থেকেও কোনো মানে কেউ আসতে পারবে না, যেহেতু জল বেড়েছে। আর আমি চাই না যে আমার দাদা আর আসুক, জল বেড়ে যাক আর ওরা এখানে আটকে পড়ুক, কারণ সেখানেও তো আছে সবাই, তো বোনেরা সবাই মিলে। আর আমার যেহেতু বান্ধবী সুনিপা, সেও দাদাকে রাখি মানে পরাবে, তো আমি তাকে বলে দিয়েছিলাম আমার হয়ে আর একটা রাখি নিয়ে যাস, পরিয়ে দিস। আর আরেকটা দাদা তো আমাদের ছেড়ে চলেই গেছে অনেক দিন আগে, তার কথা বেশি মনে পড়ে এখন, কোনো ভাইফোঁটা বলো আর যাই বলো, তাও মুখে একটা হাসি নিয়ে আজকের দিনটা শুরু করেছি। তো মিশো থেকে দুটো চাদরের অর্ডার দিয়েছি। আমার খাটে হবে না এগুলো, নিচের খাটেই হবে, মানে আমার শাশুড়ি মার আর আমার ঠাকুর শাশুড়ির যে দুটো খাট আছে তাতেই হবে, কারণ আমার খাটটা বড়, তো বড় সাইজ আমি অর্ডার দিইনি। আর এইদিকে আমার মানুকেও সবাই মিলে রাখিতে রাখি পরিয়েছে। যাই হোক, ও ওই জন্যে মানে একটু খুশি খুশি। যেহেতু বিকেলের দিকে একটু বেরোবো, মনটা খারাপ ছিল, কিন্তু আমার বোন মিলি, সে আমাকে এসে বলে চলো আজকে একটু বাইরে যাব, কারণ আমার বরকে সে পরিয়েছে রাখি। তো আমি বলেছিলাম ওকে একটু বাইরে নিয়ে গিয়ে ঘুরিয়ে খাইয়ে নিয়ে আসবে। তো সেই কারণে দাদাদেরকে ফোন করেছি, সবাই রাখি পরেছে, মানে দাদা রাখি পরেছে। আর আমার জেঠুর ছেলের জন্য আমার একটু মাথায় থেকেই বেরিয়ে গেছিলো যে ওর জন্য পাঠাতে হবে। আমি ভেবেছিলাম ও দিদির কাছে চলে গেছে হয়তো, তো সেই কারণে আর ফোনও করিনি, এমনি সবাইকে জানিয়ে দিয়েছিলাম। এতগুলো মানে যৌথ পরিবারের আমরা মেয়ে, তাও একটু মনটা খারাপ যে কোনো দাদাকেই এবারে পড়াতে পারলাম না, আর আমার এই দাদাকেও পড়াতে পারিনি, কোনো মানে একটা কি বলবো আমারই প্রবলেমের জন্য। যাই হোক, যারা বোঝার তারা বুঝে যাবে। আর এইদিকে আমরা এসেছি আমাদের ঘাটালে বং পিৎজাতে ওকে খাওয়ানোর জন্য। আর আমার মেয়ে এইদিকে এতটাই আনন্দ হচ্ছে এই লাইটগুলো দেখে, কি বলবো, মানে শুধু ওই লাইটগুলোর দিকেই তাকিয়ে যাচ্ছে। খাবার অর্ডার দেওয়ার পর কিছুক্ষণ পর আমি জানতে পারলাম আমার বরের কাছ থেকে, উনি নিয়েছিলেন এই যে গ্রিন কি অ্যাপেল মোহিতো নাকি জানি না, তো সেটা খাওয়ার পর তো ওর মুখটা একটু আলাদাই ভঙ্গিমা হয়ে গেছিলো। তো এইদিকে করেছিলাম বেশি কিছু না, স্যুপ আর একটা পিৎজা। তারপর জানলাম যে আমার বর এগুলো কিছুই খাবে না, আমার বর খাবে বিরিয়ানি। বিরিয়ানির নাম শুনে এই পিৎজা মোমো একটু সাইডে রাখার ইচ্ছা ছিল, কিন্তু ওইটারও আমরা ভাগ নেব সেটা আমরা ভালোভাবেই জানি।
তো এদিকে আমরা অর্ডার চলে এসেছিলো, খেয়েও নিয়েছিলাম। এদিকে আমার মেয়েকে একটু ছেড়ে দিয়েছিলাম, মানে এই যে মানে কি বলবো এটাকে, যাই হোক লাইটের নিচেই ছেড়েছিলাম। ও একটু নাচানাচি করলো, একটু দেখলো লাইটকে। তো রাখি পূর্ণিমাটা খারাপ কাটলেও সন্ধ্যাবেলায় এই বোনের জন্য আমার একটু ভালোই কেটেছে। যাই হোক, সারাদিনটা মুড অফ করার পর একটু হাসি বেরিয়েছিল। কিছু করার নেই, আজকে কোনো রাখির কোনো মানে রাখি পূর্ণিমার কোনো ভ্লগই নয় এটা ধরতে গেলে, কিন্তু ওই দিনেই আমি করেছিলাম। তো যাই হোক, ভিডিওটা লাস্টের দিকেই চলে এসেছে। আর চাঁদটাকে দেখে আর লোভ সামালতে না পেরে আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এটা ঘাটাল থেকে আমাদের বাড়ি যাওয়ার রাস্তা। তো চাঁদটা যেহেতু দেখতে পেয়েছিলাম, বেশ ভালো লাগছিলো, সেই কারণেই একটু ভিডিওটা করে নিয়েছিলাম, ঠিক আছে। ছোট্ট একটা ভিডিও, একটু মন খারাপ নিয়েই। চলো, তো আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দেবে আমার চ্যানেলটা। পাশে থাকা বেল আইকনটা ক্লিক করতে ভুলবে না। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে একটু কমেন্ট করে দেবে নতুন বন্ধুরা। তো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।